শুক্রবার যেটা দেখলাম, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের সাহসী যোদ্ধা ছিলেন এবং যারা নিহতদের আত্মীয় স্বজন বাবা মা ছিলেন, তাদের কি কোন ধরনের বেধড়ক পেটানোর মাধ্যমে সেই জাতীয় সনদ জাতির কাছে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার উপহার দিলেন, সেটা দেখে আমি লজ্জিত, আমি অত্যন্ত অপমান বোধ করছি।
কই তুমি? কই তুমি? ওয়ালাইকুম আসসালাম। তোমার রাস্তা বন্ধ, তুমি তো ভিডিও বানাবে।
দুঃখের সাথে বলতে হয়, আমরা ছোটকালে পড়েছিলাম birds of a feather flocks together, চোরে চোরে মাছতুতো ভাই।
আমি চ্যানেলটা।
মানে ভাগ্যের কি নির্মম পরিহাস যে জাতি এটা আমাদেরকে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছে।
হুম, ঠিক আছে।
অনেক ছোটকাল থেকে আমি আমি পড়াশোনা করেছি ইংল্যান্ডে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশে যাওয়া হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, আমি এমন জাতি আমি কোথাও দেখিনি যারা তার সবচেয়ে ত্যাগী, দেশপ্রেমী অথবা জনগণ রাষ্ট্রের জন্য যারা কাজ করে তাদের এভাবে করে অপমান করতে হয়। সেদিন কি চেয়েছিল? সেদিন সেই সংসদ ভবনে মুগ্ধর বাবা এবং অন্যান্য যারা এই চব্বিশের গণঅভ্যুত্থানের যারা যোদ্ধা ছিলেন, তারা সামনের সারিতে তারা বসতে চেয়েছিলেন, এর চেয়ে বেশি কিন্তু সেদিন চাইনি। তাদের ওই জায়গাতে বসতে দেওয়া হয় নাই, পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে বলা হয়েছে তারা নাকি গত পতিত স্বৈরাচার সরকারের দোসর। কি আজগবি বিষয়, কি অদ্ভুত বিষয়, কি অদ্ভুত বিষয়! কোথায় নিয়ে যাচ্ছি দেশটাকে আমরা? আমি তো হরফ করে বলতে পারি যে কারা এই গণ অভ্যুত্থানের সাথে সক্রিয়ভাবে ছিল আর কারা ছিল না। হতে পারে যারা এই মুহূর্তে আমাদের ছাত্র ভাইরা, সাধারণ মানুষ ভাইরা আছে, তারা হতে পারে বয়স কম, হতে পারে কিছু ভুল ত্রুটি ওদের হয়ে গেছে, কিন্তু ষোলো বছরের এই যে জঞ্জাল তারা পরিষ্কার করেছে তাদের রক্তদানের মাধ্যমে, এটাকে এভাবে করে এভাবে করে অপমান করা, এটা কল্পনা করা যায় না। যারা ভাবছে যারা ভাবছে যে হয়ে গেছে, সেই আলাদিনের চেরাগ পেয়ে গেছে, আগামী দিনে ক্ষমতায় বসে যাবে ওই মসনদে, আবার লুটপাট হবে, আবার চাঁদাবাজি চলবে, আবার সেই অর্থ পাচার চলবে। আমি হরফ করে দিয়ে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান মানুষ কি দেখেছে, তার চেয়েও কঠিন অভ্যুত্থান এদেশের মানুষ দেখবে।